আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের বিভিন্ন সময় করা বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের আলোকেই কিন্তু আমি বিভিন্ন বিষয়ে কথা বলি, কিন্তু আজকে সম্পূর্ণ একটু নতুন বিষয় নিয়ে কথা বলবো। আমাদের আজকের আলোচনার বিষয় মেনোপজ। মেনোপজ কি এবং এর লক্ষণগুলো কি, এ বিষয়ে আমাদের আজকের আলোচনা। মেনোপজ শব্দটি অনেকেই পরিচিত থাকবেন, আবার অনেকের কাছেই এটাই একেবারেই নতুন শব্দ। একটা মেয়ে বয়সন্ধিকালে যেমন ঋতুস্রাব শুরু হয়, বয়সের একটা পর্যায়ে এসে সেই ঋতুস্রাবের কিন্তু সমাপ্তি ঘটে। এই যে সমাপ্তি ঘটা, ঋতুস্রাব শুরু থেকে ঋতুস্রাব শেষ হয়ে যাওয়ার এই যে পিরিয়ডটা, এটা হচ্ছে রিপ্রোডাক্টিভ এজ। আর ঋতুস্রাবটা শেষ হয়ে যাওয়া হচ্ছে মেনোপজ। অর্থাৎ একটা মেয়ের যখন তার হরমোনাল অ্যাক্টিভিটি, ডিম তৈরি করার ক্ষমতা এবং ডিম ফুটানোর ক্ষমতা শেষ হয়ে যায়, এই সময়টায় তার চিরতরে পিরিয়ড বা মাসিক বন্ধ হয়ে যাওয়াকেই মেনোপজ বলে। এই মেনোপজের বয়স কি? এই মেনোপজের বয়স কিন্তু এক একজনের ক্ষেত্রে এক এক রকম, এটা সৃষ্টিকর্তার পূর্ব নির্ধারিত। তবে আমাদের দেশের মেয়েদের ক্ষেত্রে দেখা যায় মেনোপজের গড় বয়স 45 থেকে 55 বছর। কি সমস্যা হয় এই সময়ে, এটা জানতে পরবর্তী পর্বে চোখ রাখুন।